হাতটা বেশি কালো বডি কালো ফেস একটু বেশি সুন্দর এটা আমাদের সবার মানে বেশিরভাগ মানুষের প্রবলেম সেটা হচ্ছে আমাদের ফেস একটু বেশি সুন্দর আর হাতটা একটু কালো এটা আমারও প্রবলেম ছিল আমি এখন হচ্ছে এই বডি ক্রিমটা ইউজ করি

কিন্তু আপনার স্কিনের যে রুক্ষ ভাব বা যে একটা রুক্ষ যে একটা ভাব থাকে স্কিনে সেটা কিন্তু হচ্ছে গিয়ে দূর করবে স্কিনটাকে একদম সফট করবে ফ্রেশ করবে ঠিক আছে সো এটা আপনারা রেগুলার রাতে একবার করে ইউজ করুন কিন্তু একটু চেঞ্জটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইউজ করেও দেখালাম ভিডিওর মধ্যে সো অর্ডার করার জন্য ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ আমাদের ইনবক্স করে ফেলবেন